সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি মকর রাশির কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে এ মাসে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। মকর রাশির ফেব্রুয়ারি মাস, মকর রাশির জাতক জাতিকাদের এ মাসে শরীর স্বাস্থ্যের পাশাপাশি মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। দুর্ঘটনা ও শরীরে অস্ত্রোপচার, নাক কান গলার সমস্যা দেখা দিতে পারে। গৃহ পরিবেশ ভালো থাকবে, পারিপার্শ্বিক কোনো ঝামেলা হতে পারে। নিজের প্রচেষ্টায় ও বুদ্ধি সহযোগিতা উদ্ধার পাবে। উপার্জন ভাগ্য এ মাসে ভালো। ধনপতি স্বক্ষেত্রে অবস্থান কারণে পরিশ্রম করার মানসিকতা এনে দেবে। নিজের উপস্থিত বুদ্ধি ও পরিশ্রমের দ্বারা ভাগ্যের উন্নতি হবে। কর্মপ্রার্থীদের ক্ষেত্রে মাসটি শুভ বলা যায়। মনোমতো কর্মলাভের সম্ভাবনা প্রবল। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সুস্থ পরিবেশ না থাকলেও নিজ বুদ্ধি ও কৌশল এবং আত্মপ্রত্যয় দ্বারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। ব্যবসায়ীদের এ মাসে ব্যবসায় লাভবান হবে। প্রতিপত্তি, বুদ্ধি ও সুনাম অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবেন। অনুকূল পরিবেশ থাকবে। নতুন কোনো ব্যবসায় যুক্ত হলে সাফল্য আসবে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে সমস্যা দেখা দিতে পারে। প্রেম ভালোবাসা সাফল্য পেতে পারেন, তবে ততটা গভীরতা থাকবে না। শিল্পী ও কলাকুশলীদের ভালো কিছু সুযোগ আসবে। যশ, অর্থ ও সুনাম বৃদ্ধি পাবে। আপনার শুভ বার শনিবার, শুভ রং নীল এবং শুভ দিক পশ্চিম ও দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।